ভাই, এই শামুকগুলা কি করেন, বিক্রি করেন? এই শামুক এ কই যায়? মানে এই বিল থেকে উঠে বিক্রি করতে নিয়ে যায়। প্রতিদিনই তো দেখি এরকম ই করতে।
হ্যাঁ, ওই
আজকে কয় বস্তা উঠাইছে? 3, 6, 3, 9, 10, 11।
তুই ওখানে
কাকা, এটা নেন কোন জায়গা এই শামুকগুলা? খুলনা? এটা কি ওই মাছের খামারে নেয় নাকি চিংড়ি মাছের খাবার?
চিংড়ি মাছ খাবার।
প্রতিদিন কত বস্তা নেন?
বেশি হয় না, আমার হয়তো 12 হাত 12 হাত।
12-15 এরকম। কয়জন আছে এরকম?
আচ্ছা, আমার জন্য না।
ও, এই বিল এত শামুক পাওয়া যায়?
আমার মেলা হয়।
ওই তামার দিক বেশি পাওয়া যায়। আপনার তো আমি এই যে পরপর 3 দিন গেলাম, 3 দিনই দেখলাম যে আপনি এরকম ই করতেছেন।
আমার তো কি না তোলা না,
ও, মানে এখানে তুলে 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 আপনার কাছে বিক্রি করে?
কিনে নিয়ে
হ্যাঁ হ্যাঁ। ও, এ কিরকম দাম বস্তার? 300 টাকা। চিংড়ি মাছের খাবার। এ তো মাগুর মাছের, পাঙ্গাস মাছ সব জায়গাও তো খাওয়ায় মানুষ। হ্যাঁ, এগুলো তো অনেক অনেক খায়।
চাবি নিয়ে যাবো।
তো কাকা ভালো থাকেন। কাকারা এই শামুকের ব্যবসা করে।